হ্যাঁ, আমরা অন্যান্য দিনের মতো কালকেও আমাদের সন্ধ্যার দিকে একটা খবর ছিল যে দুজন লোক পিট্টু ব্যাগ এবং ক্যারি ব্যাগ করে নিয়ে আসছে, তাদের সঙ্গে হয়তো কন্ট্রাব্যান্ড থাকতে পারে। তো সেই সুবাদে আমরা এবং আরপিএফ মিলে আমরা বিভিন্ন যে পয়েন্টগুলো আছে, এন্ট্রি পয়েন্টগুলোতে আমরা সবাই ছড়িয়ে ছিটিয়ে মানে অ্যাম্বুশের মতো থাকি। এবং তখন লক্ষ্য করলাম প্রায় 6:30টার দিকে দুজন লোক আসছেন, হাতে ব্যাগ এবং পিট্টু ব্যাগও আছে। তো আমাদের একদম ক্লিয়ার যে তারাই হবেন। তারপর আমরা ওই তাদেরকে আমাদের রেলওয়ে স্টেশনে পার্সেল গেট আছে, ওইখানে আমরা তাদেরকে ডিটেন করি। তো ডিটেন করে প্রিলিমিনারি তারা <clears throat> জানতে পারলাম তারা দুজনেই বিহারের বাসিন্দা। একজন হলো বাবলু কুমার, আর একজন হলেন সুধাংশু কুমার। ওদের দুজনেই বাড়ি বিহারে। তো তারপর আমরা চেক করে দেখলাম গাঁজা ভর্তি তাদের, ব্রাউন কালারের সেলোটেপ দিয়ে পেঁচানো। তারপর আমরা যথারীতি এনডিপিএস এ যা রুলস আছে আমাদের সিনিয়র অথরিটিকেও জানাই এবং ওনারাও আসেন। তারপর এটা পার্সেল অফিসে যখন আমাদের গভর্নমেন্ট ইলেকট্রিক মেশিনে মাপঝোপ করি, তখন দেখা গেল টোটাল কোয়ান্টিটি হচ্ছে 39 কেজি, যার বাজার মূল্য এখন প্রায় 5000 করে হলে হয় প্রায় 1,95,000-এর মতো। তো তারা ওইগুলি একটা সন্ধ্যার সময় একটা আগরতলা গুয়াহাটি একটা এক্সপ্রেস ছিল ট্রেন, তো ওইটা দিয়েই তারা যেতে চেয়েছিল এই মালগুলো নিয়ে।
কোন জায়গায় যেতে চেয়েছিল?
তারা এমনি ডেস্টিনেশন ওদের বাড়ি তো বিহার, তো তারা হয়তো গুয়াহাটি হয়ে অন্য কোনো মারফতে তারা বিহার যেতে চেয়েছিল।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.